বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বসন্ত প্যালেসের নির্বাহী সদস্যবৃন্দ, আপনারা কেমন আছেন? আমি এইমাত্র সভাপতি মহোদয়ের বক্তব্য শুনলাম, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বক্তব্যই শুনেছি। সভাপতির বক্তব্যের সাথে একমত পোষণ করে বলতে চাই যে আমাদের যার যার যে দায়িত্ব আছে সেই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। সেই সাথে আমার একটা প্রশ্ন সভাপতি মহোদয় এবং পাশে আমাদের খালেদুজ্জামান ভাই এবং যিনি সর্বক্ষণ বসন্ত প্যালেসের সময় দেন শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা শমশের ভাই সহ সকলের জ্ঞাতার্থে বলতে চাই যে আমরা যা নির্বাহী পরিষদ, আমাদের নির্বাহী পরিষদ কী জন্য গঠন করা হয়েছে? বসন্ত প্যালেসের কাজ যাতে দ্রুত হয়, যাতে ভালো হয়, এজন্য প্রতিনিয়ত প্রতিদিন দেখভাল করা। এজন্য আমাদেরকে সকলে মিলে ফাইভ পার্সেন্ট যে সার্ভিস চার্জ সেটাও আমাদেরকে বরাদ্দ করা হয়েছে। আমরা নামসার শূন্য একটা বিশাল বড় নির্বাহী পরিষদ গঠন করেছি। আমি নির্বাহী পরিষদের সকলের যে দায়িত্ব কর্তব্য, আমি সবার কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা যারা নির্বাহী পরিষদের সদস্য, আমরা কি আমাদের দায়িত্ব কর্তব্য সবাই যথাযথভাবে পালন করতেছি? তো নামসার শূন্য নির্বাহী পরিষদ দিয়ে মানে কর্তব্যপরায়ণ যদি না হই, দায়িত্বশীল যদি না হই, এই বিশাল নির্বাহী পরিষদ দিয়ে কোনোই লাভ হবে না। আমি মনে করি যে আগে আমাদেরকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। সভাপতিকে আমি অনুরোধ করব যে আপনি প্রত্যেকটা নির্বাহী পরিষদের যে সদস্য আছেন সবাইকে বলেন যে যাদের নামে টাকা বকেয়া রয়েছে এবং যাদের যে দায়িত্ব দেওয়া দেওয়া হয়েছে তারা কি দায়িত্ব পালন করে। বসন্ত প্যালেসের দুর্যোগময় প্রতিটি মুহূর্তে সকলে কি দায়িত্ব পালন করে? আমরা কি সকলেই নিজ নিজ দায়িত্ব পালন করি? আমি সকলের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা যে নির্বাহী পরিষদে এসেছি, আমরা আমাদের কি কে কি কাজ, কে কি ভূমিকা রাখতেছি? বসন্ত প্যালেস ষোলোতলা ভবন একচল্লিশ ডিসমাল জায়গার মধ্যে আমাদের দায়িত্ব ও কর্তব্যের উপরেই এই এই প্রকল্পটা তৈরি হবে। আমরা কি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করি? আজকে টাকার অভাবে প্রায় কাজ বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়ে যায়? আমরা সেদিন বসে যে দায়িত্ব দেওয়া হলো সেই দায়িত্বকে আমরা শতভাগ পালন করেছি? তো প্রয়োজন হলে আমি মনে করি আমার যে দায়িত্বে আমার কিস্তি প্রদানে যদি অবহেলা থাকে, আপনারা আমার প্রশ্ন তোলার আগেই আমি এখান থেকে সরে পড়বো। যদি আমি মনে করি যে বসন্ত প্যালেস নির্মাণের জন্য আমি যথাযথ ভূমিকা পালন করতে পারি না, সেক্ষেত্রে ভূমিকা পালন না করতে পারলে আমাকে এখানে নীরব থাকা বা এখান থেকে সরে পড়াই হবে প্রকৃত প্রকৃত কাজ। তো আমি নির্বাহী পরিষদের সকলকে বলবো, এখানে কষ্ট নেওয়ার কিছু নাই, আমাদের দায়িত্ব ও কর্তব্যের উপরেই আজকে বসন্ত প্যালেস তৈরি হবে, কিন্তু সেটা আমরা পারছি না। আমরা আজকে ব্যর্থ হয়ে যাচ্ছি দিন দিন। এই দু চারজন মানুষ আমরা এটা দৌড়াদৌড়ি পারলে এত বড় নির্বাহী পরিষদ কেন করা হইল? অতএব সকলের প্রতি আমার বিনম্র আবেদন থাকবে, সকলের প্রতি বিনীত শ্রদ্ধা থাকবে। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে বসন্ত প্যালেসকে আমরা আমরা আজকে এই আমাদের কাজে যেন দ্রুত করতে পারি, দ্রুত কাজের গতি যেন ত্বরান্বিত করতে পারি, সেই বিষয়ে আমরা সবাই সচেষ্ট থাকব। এবং যদি আমি এখানে ব্যর্থ হই, আমি আমার বিবেকের কাছে আমি ব্যর্থতার বাই নিয়ে আমি এখান থেকে সরে যাব। তো পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।